দোকানপাট খুলছে না, খুলছে না, খুলবে না। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী বারোই ফেব্রুয়ারি দোকান হাট বন্ধ রেখে ধর্মঘট পালন করুন। আগামী বারোই ফেব্রুয়ারি দোকানপাট বন্ধ রেখে শিল্প ধর্মঘট পালন করুন। শ্রমকোড বাতিলের দাবিতে আগামী বারোই ফেব্রুয়ারি ধর্মঘট পালন করুন।
আগামী বারোই ফেব্রুয়ারি শিল্প ধর্মঘট পালনের দাবিতে নলহাটি দু নম্বর ব্লক এলাকায় লোহাপুর CITU সমন্বয় কমিটির ব্লক কনভেনশন অনুষ্ঠিত হলো। কনভেনশন শেষে কাটাগড়িয়া মোড়ে মিছিল করা হয়। কনভেনশনে সভাপতিত্ব করেন আব্দুস সালাম ও অমর কর্মকার। বক্তব্য রাখেন রাজ্য কমিটির সদস্য কেনেজ রবিউল ফতেমা, পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য সঞ্জীব মল্লিক, এরিয়া কমিটির সম্পাদক খায়রুল হাসান, অন্যান্য নেতৃবৃন্দ।
ফলে সমস্ত বিষয়টা প্রতিরক্ষা থেকে বলেন, আভ্যন্তরীণ নিরাপত্তা বলেন, কি বলবো সার্বভৌমত্ব বলেন, সবটাই কিন্তু আমেরিকার কাছে আমরা বিক্রি করে দিয়েছি। ফলে আজকের দিনে কয়েকদিন আগে দেখলেন না যে কি বলছে যে ভারতের ক্ষেত্রে শুল্ক পঞ্চাশ থেকে পাঁচশো শতাংশ পর্যন্ত করে দেবো, যে আপনার রাশিয়ার সঙ্গে চুক্তি, তারপরে সেই চুক্তি বাতিল করে তেল এখন আবার কিনছে কি কার কাছে? আমেরিকার কাছে। ফলে হচ্ছে পুরো দুনিয়ার বাজারটা নিয়ন্ত্রণ করছে আমেরিকা। ফলে পুঁজিবাদ তার পুঁজিকে রক্ষা করার জন্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন পুঁজিবাদ ধ্বংস হয়ে গেল, সেই সময় গোটা পৃথিবী দুভাগে ভাগ হয়ে গেল। একটা হচ্ছে সোভিয়েত।